প্রত্যেক শনিবার আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে Property রিলেটেড তথ্য পাই সেই তথ্যগুলো প্রোভাইড করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য আমরা আপনাদেরকে সরবরাহ করি। বিশেষ করে প্রত্যেক শনিবার আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে Property রিলেটেড তথ্য পাই সেই তথ্যগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করি। আজ শনিবার তিনে মে দুই হাজার পঁচিশ, বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, চার জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ। প্রত্যেক শনিবারের ন্যায় আজকেও আমরা আপনাদেরকে Property রিলেটেড কিছু আপডেট তথ্য দেব। শুরুতেই flat বিক্রয় তথ্য। ধানমন্ডি ধানমন্ডি পাঁচ নং রোডে উনিশশো পঁচিশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one eight one two three eight four three double five. Kalabagan কলাবাগানে উনিশশো সাতানব্বই বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven nine five five one five three seven. Mirpur দুইয়ে পনেরোশো সতেরো থেকে দুই হাজার আটান্ন বর্গফুটের প্রায় রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven one three one seven eight six zero three. Gulshan দুইয়ে তিন হাজার নিরানব্বই বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven nine five four three four one three four. Banani বনানীতে চব্বিশশো পঞ্চাশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven double one five one zero five four two. Uttara Uttara ষোলো নং সেক্টরে সিঙ্গেল ইউনিটের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven one three one seven eight six zero four. Bashundhara বসুন্ধরায় যে ব্লকে চার বেডের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven three zero seven one five seven three five. বাড়ি বিক্রয় তথ্য। বসুন্ধরায় ডি ব্লকে পাঁচ কাঠা জমিতে নয়তলা বাড়ি বিক্রয় হবে। যোগাযোগ zero one nine one two double two seven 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 চারটা সেভেন। plot বিক্রয় তথ্য। বারিধারা বি ব্লকে পাঁচ কাঠা জমি বিক্রয় হবে। যোগাযোগ zero one seven one six nine seven six nine three five. Commercial space গাজীপুরে সাতাইশ এ চল্লিশ ফিট মেন রোডের সাথে দ্বিতীয় তলা মার্কেট বিক্রয় হবে। মাসে ভাড়া আসে দুই লক্ষ সত্তর হাজার টাকা প্লাস। জমির পরিমাণ আঠারো দশমিক ছয় ছয় কাঠা। এর কাগজপত্র সমস্ত ওকে আছে। প্যাকেজ মূল্য পড়বে বারো কোটি টাকা। যোগাযোগ zero one double three nine five zero six nine six zero. এছাড়া ভাড়া ধানমন্ডি বত্রিশ নং সড়কে তেইশশো পঞ্চাশ বর্গফুটের flat ভাড়া হবে। যোগাযোগ zero one eight one six zero four three seven nine seven. Viewers, আপনারা যদি আপনাদের Property রিলেটেড আপডেট তথ্য আমাদের মাধ্যমে দেন, আমরা সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অবশ্যই প্রচার করব, প্রসার করব। এক্ষেত্রে আপনার Property দ্রুত বিক্রয় হবে। আশা করি এই তথ্যগুলো আপনার কাজে লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।